বন্ধুরা, কালকের থেকে একটু অসুস্থ, এই হোটেলে খেয়ে অবস্থা খারাপ। তো আজকে বাসায় নিজে নিজে কেউ সহযোগিতায় রান্না হলো। শুক্রবার। এই যে খাচ্ছি কাঁচা কলা, তারপর হলো এই যে দেশি মুরগি, আর হলো এই যে সজনা, আপনারা যেটাকে বলেন সজনে। তো এটার
কাঁচা বাজারে সব কিছু স্বস্তি থাকলেও এই সজনায় কিন্তু স্বস্তি নেই, এটার দামটা একটু বেশি।
যাই হোক, এই কাঁচা কলাটা আমি আমার আপার কাছ থেকে রান্না করে নিয়েছি, ও পারে না। এটা যাদের লুজ মোশন থাকে, পেটের সমস্যা থাকে, এই কাঁচা কলা খুব উপকারী। এটা খেয়ে কিন্তু আমি অনেকটা উপকার পেয়েছি। বিসমিল্লাহ।